একটা চাইনিজ মেশিন আছে আমার কাছে, এই মেশিনটা আমি সার্ভিস আমাদের কাস্টমার দিয়েছে, দেখে এটা সার্ভিস করতে চাচ্ছি।
ওটি এমনিও দিয়ে জানাইবো না, তো অবশ্যই জানাইবো। না জানানো তো অবশ্যই জানাবো আমাদের
অপটিক্যাল ফাইবার ফিউশন splicer. আর মেশিনটা অন করার পরে
জানায় না।
এটা মেশিনটা অন হলো।
মানে আর এমনি যদি সমস্যা হয় তাহলে তাহলে তো কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই।
মেশিনটার কিছু বৈশিষ্ট্য হলো এখানে লেজার লাইট আছে, অন্ধকারে কাজ করতে চাইলে আমরা কিন্তু লাইট দিয়ে কাজ করতে পারি।
এক সপ্তাহ পরেও সমস্যা হইতে পারে, এক এক মাস পরেও হইতে পারে।
আর যেহেতু এটা লেজার পাওয়ার মিটারের মতো লেজার নেই বা ফোন মাপারও কোনো কিছু নাই, ডিসপ্লে নন টাচ। এটা হলো মেশিনের ভেতরে, এটা হলো হিটার। আমরা কিন্তু হিটার কিন্তু করলেই কিন্তু আমাদের কিন্তু হিটার লাইটটা জ্বলে উঠতেছে। আমি কোরগুলো সুন্দর করে বসায় দেব। আমি কিন্তু এটা হিটারের কিন্তু হিটার হচ্ছে, তার মানে হিট হচ্ছে এখানে। সো আমি এটা হিট হোক, জয়েন দিতে গেলে কীরকম সমস্যা হচ্ছে, মাই গড, লেন্সটা ফোকাসটা প্রবলেম। হ্যাঁ, এই লেন্সটার কিন্তু সমস্যা। এই তো দেখছেন এটা কেমন, এই ফোকাসটা, এই ফোকাসটা কত ক্লিয়ার, তার মানে লেন্স থেকে আমরাকে ফোকাস করতে পারতেছি না, ফোকাস প্রবলেম। আর এখানে টোটাল জোড়া হয়েছে সাতাশ হাজার চারশো অষ্টানব্বইটা, অনেক জয়েন হয়েছে। আর রড হলো এক হাজার একশো সাতান্নটা, এটা হবে। সো এই হলো মেশিনটার সমস্যা। দেখা যাক এটা কতদূর কি সার্ভিস করতে পারি।